আজকে আমি রান্না করব মটনের ঝোল আলু দিয়ে। আমি মটনটাকে আগে সব মশলা দিয়ে মেখে নেব। পেঁয়াজ, আদা বাটা, টমেটো দিয়ে বেশ সুন্দর করে মেখে নেব। এবার নুনটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর করে মাখা হচ্ছে। এবার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো একসাথে করে বেশ সুন্দর করে মেখে নেব। সব একসাথে আমি মশলাগুলো দিয়ে মেখে তেল দিয়ে মেখে রেখে দেবো। আবার অনেকে মশলাটাকে তেলে ভেজে নিয়েও রান্না করে, আমি এইভাবেই রান্না করি। এইভাবে আমার কাছে খুব ভালো লাগে। দেখেছো কি সুন্দর করে একদম লাল লাল করে লঙ্কাটা তোমাদের মতো করে করবে। এবার আমি আলুটাকে বেশ সুন্দর করে ভেজে লাল লাল করে তুলে নিলাম। এবার কড়াইতে একটু তেল, তেজপাতা দিয়ে মাংসটাকে কড়াইতে দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। দেখো তেলটা বেরিয়ে গেছে, মাংসটাও কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশারে দিয়ে দেব। প্রেশারে দিয়ে মুখটা লাগিয়ে দিয়ে দুটো ছিটি মেরে কিছুক্ষণ রেখে দেখো ঢাকনাটাকে খুলে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে। হয়ে গেল আমার মটনের ঝোল আলু দিয়ে।